আমরা সকাল সকাল বেরিয়েছি তারকেশ্বর যাব বলে। এই প্রথমবার ছেলে মেয়ে আমি তারকেশ্বরে যাব বাবা তারকনাথের পুজো দিতে। 6:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি এবং অটো করে মৎস্যতলা ঘাটে গেলাম। ওখান থেকে লঞ্চে করে গঙ্গা পার হব, কোন্নগর হয়ে কোন্নগর স্টেশনে যাব। অনেকটা আগে ওই বেরিয়েছি, কেন যেতে অনেক সময় লাগবে। 7:45টার সময় ট্রেন ছিল, ট্রেন তো অ্যাভেলেবেল নয়, তাই আগে থেকেই বাড়ি থেকে বেরোতে হয়েছে। তাই আমরা সকালবেলা একটু ঠান্ডাও ছিল, তো বেশ ভালোই লাগছিল। সকাল সকাল তো এত সকালে তো বেরোনো হয় না, খুব ভালোই লাগছিল। গঙ্গা পার হচ্ছিলাম, ভালোই লাগছিল। এবং ঘুরতে যাব এটা ভেবে আরও বেশি ভালো লাগছিল। এবং গঙ্গার পার হয়ে অটো করে আমরা কোন্নগর স্টেশনে গেলাম। সেখানে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। আমরা ট্রেন আসা প্রায় আধ ঘন্টা আগেই কোন্নগর স্টেশনে পৌঁছে গেছি। অনেকক্ষণ ওয়েট করতে হয়নি। এবং ট্রেন আসলো, খুবই ভিড়। 1 ঘন্টা 20 মিনিটের জার্নি, আমরা দাঁড়িয়েই গেছি। এতক্ষণ সময় দাঁড়িয়ে ছেলে মেয়ে খুব কষ্ট হচ্ছিল। এবং আমরা 9টা 20 নাগাদ তারকেশ্বর পৌঁছে যাই। সেখানে 9:30টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে, তাই তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি পুজো দিতে হবে। আমরাও দুধ পুকুরে স্নান করে প্রায় 9:45টার মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবং পুজো দেওয়ার পর আমরা মন্দিরের আশেপাশে একটু ঘুরে দেখছিলাম। এই প্রথমবার গেছি তারকেশ্বরে, তাই বেশ ভালোই লাগছিল। মন্দিরে একটুকু ভিড় ছিল না, খুব ভালোভাবে আমরা পুজো দিয়েছি, আমাদের লাইন দিতে হয়নি। খুব ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবং কিছু কেনাকাটি করে আমরা ওখানে ওয়েট করছিলাম যে সারাটা দিন তো রয়ে যাচ্ছে, আর কোথাও যদি ঘুরতে যাওয়া যায়। তবে হোটেলে আমরা নিরামিষ ভাত খেয়ে আবার আমরা চিন্তা ভাবনা করছি কোথায় যাওয়া যায়। তখন আবার মাথায় এলো যে না, ওই দিকটাতেই কামারপুকুর এবং জয়রামবাটি। তাই আমরা আবার বেরিয়ে পড়লাম যে আরেকটু ঘুরে আসি, সারাদিনটা তো সময় হাতে আছেই। তাই আবার তারকেশ্বর স্টেশনে বসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম এবং 12টা 5-এর ট্রেন ধরেছি এবং 1 ঘন্টা সময় লেগেছে গোঘাট স্টেশনে পৌঁছাতে। ওখান থেকে আমরা অটো করে, ওখান থেকে আমরা মারুতি করে কামারপুকুরে পৌঁছাই। সেখানে তখন বাজে 1টা, অনেকক্ষণ সময়। আশেপাশে দর্শনীয় স্থানগুলো আমরা ভালোভাবেই ঘুরলাম। বেশি দূর নয়, কামারপুকুরের দর্শনীয় স্থানগুলো 1 কিলোমিটারের মধ্যেই স্থানগুলো আমরা হেঁটে হেঁটেই ঘুরে নিলাম, বেশিক্ষণ সময় লাগেনি। যেখানে বেশ শ্রীরামকৃষ্ণের শৈশবের স্মৃতিগুলোকে প্রদর্শনের মাধ্যমে দেখানো হয়েছে, বেশ ভালোই লাগছিল দেখতে। আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। শ্রীরামকৃষ্ণের শৈশবের স্মৃতিগুলো এখানে মানে জন্মানো থেকে একদম বড় হওয়া অবধি যে শৈশবের ছোট ছোট ঘটনাগুলোকে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরেছে, বেশ ভালো লাগছিল দেখতে। এবং আমরা যখন গেছি তখন ফাঁকাই ছিল, তখন আমরা খুব ভালোভাবে সব দেখছিলাম। এবং চারপাশটা বেশ সুন্দর একটা পরিবেশ, সব ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। আমরা ওখান থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে আরও লোক ঢুকছিল। এখানে রামকৃষ্ণের শৈশবের স্মৃতি, এখানে রামকৃষ্ণ শৈশবে পড়াশোনা করতেন, সেই ঘটনাগুলোকে তুলে ধরা হয়েছে। আমার ছেলে মেয়ে ঘুরে ঘুরে দেখছিল সেই সব মূর্তিগুলোকে।
বেশ ভালো লাগছিল। এইটা রামকৃষ্ণের ধ্যান কক্ষ ছিল। এখানে ভেতরে মায়ের মূর্তি, মা ভবতারিণীর মূর্তি। এই কক্ষে শ্রীরামকৃষ্ণ ধ্যান করতেন। এবং এই মন্দিরের দোতলা একটি ঘর আছে, ছোট্ট একটি ঘর। ওই ঘরে মায়ের মূর্তি আছে এবং শ্রীরামকৃষ্ণ এবং মা সারদার মূর্তি আছে। ঘরটি বেশ সুন্দর, চারপাশে এত মানে স্নিগ্ধ পরিবেশ, খুব ভালো লাগছিল। খুব ভালো জায়গা। কামারপুকুরের পরিবেশ খুব ভালো। চারপাশে এত মানে লোকজনের হই হট্টগোল নেই, খুব ভালো লাগছিল। তবে এই যে পুণ্যতীর্থ কামারপুকুর, এই যে পুকুরটি দেখা যাচ্ছে, এই পুকুরটির নামই কামারপুকুর। এর ইতিহাস আছে একটা। এই ইতিহাস হলো যে শ্রীরামকৃষ্ণের বাল্যকালে এই ঘটনাটাই ছিল যে ওখানকার কামারদের দিয়ে লাহাবাবু এই পুকুরটি খনন করেছিলেন, তাই এই জায়গাটার নাম হয়েছে কামারপুকুর। বেসিক্যালি এই পুকুরটাই কামারপুকুর, তার এই জায়গাটার নাম কামারপুকুর। এই মন্দিরটি হলো শ্রীরামকৃষ্ণদেবের ভিক্ষা মাতার মন্দির। এখানে মা ভবতারিণীর মূর্তি, শ্রীরামকৃষ্ণের মূর্তি আছে এবং অন্যান্য দেব দেবতার মূর্তি আছে। আশেপাশে পরিবেশটাও বেশ শান্ত ছিল এবং মন্দিরের নির্মাণের কাজ চলছিল। মন্দিরের আশেপাশের পরিবেশ বেশ ভালো লেগেছে আমার। এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন কামারপুকুর, সবারই ভালো লাগবে। যে একবার যাবে সবারই ভালো লাগবে। আমাদেরও খুব ভালো লেগেছে। এই জায়গাটি বেশ সুন্দর। এখানে পাইনদের স্মৃতি একটা জড়িয়ে আছে শ্রীরামকৃষ্ণের বাল্যকালের সঙ্গে শ্রীরামকৃষ্ণের নাট্য স্মৃতিমঞ্চ। এখানে শিবরাত্রির সময় শ্রীরামকৃষ্ণ শিব ঠাকুর সেজে অভিনয় করেছিল এবং ভাব সমাধিতে চলে গিয়েছিল তৃতীয়বারের জন্য। তাই এই স্থানটি দর্শনীয় স্থান হিসাবে পরিচিত লাভ করেছে।
এই স্থানটি পাইনদের এবং সীতানাথ পাইনের প্রাচীন বিষ্ণু মন্দিরের ভগ্নাবশেষ। জায়গাটাও বেশ ভালো এবং আমরা যখন গিয়েছি তখন অন্যান্য লোকও ঢুকেছে, অনেক লোকই এসেছিলো এখানে দেখতে। এখানে মন্দিরের আশেপাশে, মানে মন্দির না তো, এটা একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি। এই বাড়ির মধ্যে একটা ছোট্ট দোকান, সেখানে মায়ের মানে অনেক ছবি, শ্রীরামকৃষ্ণ সারদার অনেক ছবি বিক্রি করছে। আমরা ওখান থেকে একটা ছবি কিনে নিয়েছি স্মৃতি হিসাবে, যে কামারপুকুরে গিয়েছি, রামকৃষ্ণের একটা স্মৃতি বাড়ি নিয়ে এলাম। এবং আমরা ওখানে বসে বেশ ছবিও তুলছিলাম। এবং কামারপুকুরের যে মেন মন্দির, সেটা বিকাল 3:30-এর সময় খোলে, তাই আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম। তাই বিকেল 3:30-এর সময় আমরা মেন মন্দিরে প্রবেশ করলাম। কিন্তু মেন মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই কিছু আর তুলতে পারিনি, তাই বাইরের থেকেই তুলেছি। এরপর আমরা টোটো করে 4টের সময় চলে গেলাম জয়রামবাটি। সেখানে সারদা মায়ের অনেক স্মৃতি আছে। আমরা টোটো করে সেখানেই যাচ্ছিলাম বিকেল 4টের সময়। বেশ ভালো লাগছিল, আশেপাশে পরিবেশ এত সুন্দর এবং রাস্তাঘাট এত সুন্দর এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে আমার। মনে হয় আবার একবার যাব। আশেপাশের লোকজনও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই কাননটি জয়রামবাটির সারদা কানন নামে পরিচিত। এটা একটা পার্ক, বেশ ভালো। শ্রী সারদা মায়ের মা বাবাকে এখানে দাহ করেছিলেন, তাই এই জায়গাটি সারদা মায়ের শৈশবের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে। এই কাননটি বেশ সুন্দর, অনেক ফুল গাছ এখানে আছে এবং আমরা পুরোটা এখানে ঘুরে ঘুরে দেখেছি। এটা শ্রী শ্রী মা সারদা কানন নামে পরিচিত এবং এখানে একটা প্রদর্শনী ঘর আছে এবং আমরা বাইরে থেকে সেটা দেখেছি। এবং তখন প্রায় বিকাল 5টা হয়ে গেছে, তখন লোকজনও কম ছিল এবং অনেকটা মানে জয়রামবাটির যে দর্শনীয় স্থানগুলো আছে মা সারদার, সেটা অনেক দূরে দূরে, মানে সেখান থেকে মানে প্রায় 7 কিলোমিটার এরিয়া জুড়ে সেই দর্শনীয় স্থানগুলো। তা আমরা টোটো করে যখন ঘুরছি অনেকটা সময় লেগে গেছে, 4টা থেকে প্রায় 6:45 অবধি।
তাও আমরা দেখব বলে বেরিয়েছি যে বারবার তো আসা হবে না, তাই বেরিয়েছি, সব দেখেই যাব। খুব ভালো লাগছিল যে মা সারদা এবং শ্রীরামকৃষ্ণকে আমরা ঈশ্বর রূপেই জানি। ঈশ্বরের জন্মস্থান, ঈশ্বরের শৈশবের স্মৃতিচিহ্ন, খুব ভালো লেগেছে আমাদের। এবং আশেপাশের পরিবেশ এত সুন্দর, খুব ভালো লাগছে। যে যাবে তার সবারই ভালো লাগবে। আমরা যখন ওখান থেকে বেরোই, প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। এবং এই মন্দিরটি শ্রী শ্রী মায়ের মেন মন্দির এবং শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি এটা। এই মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ। এবং এই পুকুরটি শ্রী শ্রী মায়ের স্মৃতি, মায়ের শৈশবের স্মৃতির সঙ্গে জড়িত আছে। এবং এই মন্দিরটি সিংহবাহিনী মন্দির, শ্রী শ্রী সারদা মায়ের শৈশবের স্মৃতির সঙ্গে জড়িয়ে আছে। এটা সিংহবাহিনী মন্দির। তাই এটা মন্দিরের চত্বরে কোনো ভিড় ছিল না এবং সবাই দেখে, সবাই ভালোভাবেই দেখতে পেরেছে। এবং আমরা বাড়ি ফিরতে ফিরতে প্রায় 6:45 হয়ে গেছিলো। গোঘাট স্টেশনে আসলাম, লাস্ট ট্রেন ধরে আমরা বাড়ি ফিরছিলাম। খুব ভালো লেগেছে। সারাদিন এত ঘোরাঘুরি করেছি, তবু।